মামলার অগ্রগতিটা যেটা আজকেই অনেকটা অগ্রগতি হয়ে গেল, যেটা হলো আসামিরা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে এবং তাদের একজন বন্ধু যে ঘটনার সঙ্গে সম্পৃক্ত এবং তাদের বিষয়ে সব কিছু জানে, সেও আজকে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিচ্ছে। তাতে এই মামলার আমরা মনে করছি যে অনেকাংশেই তদন্তকারী কর্মকর্তার তদন্তের বিষয়টা এই মামলার বিষয়বস্তু চলে আসতেছে এবং ভবিষ্যতে আরও ঘটনার সঙ্গে কারা কারা জড়িত, কীভাবে আছে, আরও অন্যরা জড়িত আছে কিনা সেগুলো তদন্ত করে দেখে খুব স্বল্প সময়ের মধ্যে এই মামলায় তদন্তকারী কর্মকর্তা তার পুলিশ রিপোর্ট প্রদান করতে পারবেন বলে আমরা আশা রাখছি। এবং এই মামলায় যে অবস্থাতে এখন যে গতিতে মামলাটা অগ্রসর হচ্ছে, আমরা মনে করি ইনশাল্লাহ সর্বোচ্চ শাস্তি এদের হবে।
শেষ একটা প্রশ্ন, আপনার বাদীর আইনজীবীরা
মামলাটা তদন্ত অবস্থা আছে, তদন্ত অবস্থায় প্রাথমিক অবস্থায় আছে, যেগুলি পুলিশের প্রাথমিক অবস্থায় তারা পেয়েছে সেগুলি তারা জব্দ করেছে এবং বাকি তদন্ত অবস্থায় যেখানে পাবে অবশ্যই।